চলে এলাম পেনাং সেন্ট্রাল ও জেটি। ঘুরলাম ফিরলাম, অনেক এনজয় করলাম, সাথে ড্রোন শট নিলাম। তো বেশি কথা না বলে ভাগ চলুন শুরু করা যাক। আজকে চলছি পেনাং সেন্ট্রাল ও জেটি, তাই ছুটির দিনে সকালে বেরিয়ে পড়ছি সেখানে যাওয়ার জন্য। নিচে এসে দুলাল ভাইয়ের সাথে দেখা, তাই তার সাথে ছবি তুলে নিলাম। সাথে সবাই মিলে একটু পোস্ট টোস্ট নিলাম। আমাদের পোজ নেওয়া দেখে সিকিউরিটিও পোজ দেয়। গাড়ি চলে আসছে, তাই দেরি না করে গাড়িতে উঠে চলছি পেনাং সেন্ট্রালের দিকে। রাস্তায় অনেক জ্যাম, তাই আসতে অনেক দেরি হলো। দেরি হতে পারে, এটা কোনো ব্যাপার না। গাড়ি থেকে নেমে সবাই চলছি পেনাং সেন্ট্রালের ভিতরে। আর সবার পাট শার্ট দেখে মনে হচ্ছে is the boss বস। আসলে বস না, আমরা সবাই মালয়েশিয়ান ওয়ার্কার। আর ছুটি পাইলে ঘোরা মিস নাই। এখন ড্রোন ফ্লাই করে দেখাবো এখানকার আসল সৌন্দর্য। এটা হলো পেনাং রাজ্যের পেনাং সেন্ট্রাল, এক কথায় বাস টার্মিনাল। এখান থেকে আপনি বাসে করে মালয়েশিয়ার সব জায়গায় যেতে পারবেন। শুধু বাস নয়, এখান থেকে ট্রেনের সুবিধাও পাবেন। আবার এখান থেকে ফেরি করে পেনাংয়ের ওই পাশে যেতে পারবেন মাত্র 2 রিঙ্গিত দিয়ে। মাঝে মাঝে ঘুরতে যায় ফেরি করে ওই পাশে, অনেক ভালো লাগে। আপনারা কে কে উঠছেন এই ফেরিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ড্রোন শুট শেষে এখন আমরা ফেরি করে যাব ওই পাশে। এদেশের নিয়মগুলো বাইনা জানতে আমার খুব ভালো লাগে। পরিবেশটাও মারাত্মক, সবসময় একই আবহাওয়া। তবে যেই পরিমাণ বৃষ্টি হয় বাংলাদেশে হলে পানির নিচে চলে যেত। এদিকে আমি গ্লাস দেখে শুরু করে দিয়েছি পাট, সাথে বড় ভাই টেরা বেড়া করছে। আর সময় নষ্ট না করে ফেরির টিকিট কেটে ভিতরে গিয়ে বসলাম। তবে অন্য দিনের তুলনায় আজকে লোক অনেক কম, কম বেশি এটা দেখে আমাদের লাভ নাই। ফেরি চলে আসছে, এখন ফেরিতে গিয়ে উঠবো। তবে যেতে আমাদের 15 মিনিটের মতো লাগবে। সামনে ওই পাশ দিয়ে আরেকটি ফেরি আসছে। এখানকার নিয়ম একটা আসে একটা যায়। এখান থেকে কমতার বিল্ডিং দেখা যাচ্ছে। দেখতে দেখতে চলে আসছি আমরা এই পাশে। এখন আমরা যাব চিউ জেটিতে। এখান থেকে 5 মিনিট হেঁটে চলে আসলাম জেটিতে। আর এখানে সব ফরেনার ঘুরতে আসে, তাতে কি আমরাও তো ফরেনার, নো টেনশন। সেজন্য আমি মাঝে মাঝে এখানে আসি শুধু ভিউ দেখার জন্য। ও মা, সামনে আবার কি পোজ মাইরি, মনে হচ্ছে আমিও এভাবে পোজ দিয়ে ছবি তুলি, কিন্তু আমি তো পোজ পারি না, কিভাবে ছবি তুলবো এভাবে। যাই হোক, আমাকে আর ছবি তুলতে হবে না। ভিউ দেখুন কত সুন্দর। তবে এভাবে দেখে মন ভরবে না, পাখির চোখে দেখতে হবে। সেই জন্য আমার পাখিটিকে উড়িয়ে দিলাম আকাশে। আর সামনে থেকে সবাই মিলে হালকা পাতলা পাট নিলাম। তবে পাটের জন্য বড় ভাই বিখ্যাত, যে কোনো ভিডিওর সামনে তার পাট শার্ট থাকবেই। এদিকে ড্রোন আকাশে উঠতে দেখুন জায়গাটি কত সুন্দর। জায়গাটির ভিউ দেখলে আমি বারবার প্রেমে পড়ে যাই। এখানে আমি অনেকবার আসছি, তাও বারবার আসতে মন চাই। এই জায়গাটির নাম হলো জেটি। এখানে বাইরের দেশ থেকে মানুষ আসে ঘুরতে, আর আমরা থাকি এর পাশে। যদি এখানে ঘুরতে না আসি তাহলে কেমন হলো? তাই ছুটি পেলে চলে আসি এখানে। আর এখানের আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সব জায়গায় অনেক সুন্দর। আপনারা যারা পেনাংয়ের মধ্যে আছেন অবশ্যই এখানে আসবেন, এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। আর আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কষ্ট করে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।